প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? অনেক দিন পরে, অনেক যুগ পরে, মানে আমার কাছে লাগে জানি কত বছর পরে লাইভে আসলাম আসলে আমার বাসার থেকে। তো আসলে সময়ই পাই না, কাজ আগের চেয়ে অনেক বেশি করি, এই কারণে লাইভে আসি না। তারপর আজকে মন চাইলো, সময় আছে, চিন্তা করলাম যে 10 মিনিট আপনাদের সাথে লাইভ করি, কথা বলি। তো আসলে আজকে হলো অনেক মানুষের কাছ থেকে হোয়াটসঅ্যাপে একটা জিনিস বা মেসেঞ্জারে পাই যে ভাই আমরা তো <clears throat> নভেম্বরে ফাইল আলেগারে করি নাই, মানে করে নাই, এই 2026 সালে পাসপোর্টের ফটোকপি দিছি, এখনই নাকি দালাল বলতেছে যে হ্যাঁ এখনও এই 2026 সালেও আলেগারে কইরা তারপরে ক্লিক দেওয়া যায়। ভাই এমন একটা অবস্থা, এগুলা নিয়ে মানে ভিডিও আর বানাইতে মন চায় না, মানুষের সতর্ক করতে মন চায় না। এই 2026 সাল আজকে 3-4 বছর ধরে আপনাদের শিখাইতাছি যে ভাই এখন আর কোনোভাবেই এই হবে না, মানে জমা দেওয়ার কোনো সিস্টেম নাই। এমনও দালাল দেখছি, আগে দালালি করতো বাংলাদেশে, এখন করে ইটালিতে থাকে, ইটালি থেকে প্রতিদিন ব্লগ দেয়, কয় কিছু কোটা আছে এগ্রিকালচারে, আপনারা যদি যোগাযোগ করেন তো আমাদের অফিসে, মানে নাম বলা যায়, নাম বললে তো কোনো সমস্যা নাই, নাম বলা যায়, আসলে তো আমার পিছে লাইগা জায়গা এরা। তো এই মানুষগুলা ইটালি থেকে সুন্দর সুন্দর ব্লগ দেয় যে কিছু কোটা আছে, মালিক চাইলে এই ফ্লুসির ক্লিক ডের পরে এক ফাইল সার্ভারে রাইখা তারপরে ক্লিক দিয়ে তারপর ওই নুলস্তা উঠানো যাইব। মানে মানুষরে এখনো কত সহজে বোকা বানানো যায়। মানে আমি আসলে কি অনেক মানুষের চেষ্টা করছি যে বোঝানোর জন্য, কিন্তু মানুষই নিজে বুঝে না যে 2025 সালে অক্টোবর মাসের কয় তারিখে থেকে জানি সার্ভার ওপেন করছিল, খুব সম্ভবত 20 তারিখ বা 22 তারিখ, আমি সঠিক মনে নাই। তো পুরা নভেম্বর মাস যাওয়ার পরে ডিসেম্বরের মনে হয় 7 তারিখ পর্যন্ত ছিল। তো এই সময় সবাই যারা আবেদন করব, কেউ এগ্রিকালচার, কেউ এগ্রিকালচার আরেকটা আছে হোটেল ট্যুরিজমের উপরে, আবার কেউ স্পন্সারে, কেউ ডোমেস্টিকে। আর যারা স্পন্সারে আবেদন করব তাদের জন্য কিন্তু কঠিন, কারণ হলো আনপাল সার্টিফিকেট ছাড়া কেউ নুলস্তা পাবে না। আনপাল সার্টিফিকেট যারা পাবে শুধু তারাই আবেদন করলে, কারণ এইটা আসার পরেই বৈধ হওয়া যায়। আসার পরেই যেমন আমি এখন যে অবস্থায় আছি ঠিক একই অবস্থা, আসার পরেই পরের দিন থেকেই সে বৈধ, যদি পেপুত্তরায় নিয়ে যায় মালিক। তো আপনাদের মধ্যে এই যে ক্লিক ডে যাওয়ার পরে যতই বলুক যে হ্যাঁ সার্ভার খোলা, সার্ভার খোলা, মানে এই কথাটা যদি আমি না বুঝাইতে পারি যে ভাই সার্ভার খোলা থাকুক, বন্ধ থাকুক, যা খুশি তাই থাকুক, আপনারা এই ক্লিক ডের পরে মানে সার্ভারে যারা নভেম্বর মাসে রাখছে, তারপরে এই যে এখন ক্লিক হইতাছে, এই ব্যতীত কোনো টাকা পয়সা লেনদেন করেন না ভাই। লেনদেন করলেই আবেদনের টাকাটাই তারা মানে লোভ দেখাইয়া আবেদনের টাকাটাই নিব ভাই। আবেদন করার মতো যদি আমার ইচ্ছাই থাকতো, ধরেন আমি এই যদি এই ব্যবসাটাই করতাম, তাহলে দেখেন এই বছর আপনারা জানেন কি না জানি না, আমি পুরো 3 মাস বাংলাদেশে ছিলাম। মানে যখন ফাইল আলেগারে করে, আমি যদি বাংলাদেশে বলতাম যে আমি এই জায়গায় থাকি, আপনারা যোগাযোগ করেন, আমি জানি হাজার হাজার মানুষ আইসা অন্তত পক্ষে এইটুক বিশ্বাস আছে যে আমার সাথে দেখা করতে আইতো। তো কাউরেই আসলে আমি বুঝতে দিই নাই যে আমি বাংলাদেশে আছি। পারিবারিক কারণে যাই, যে কোনো সমস্যার কারণেই আমি ছিলাম। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, মানে লাইভটা দেখতেছেন, ওই মানুষগুলোরে বইলেন যে ভাই যা ক্লিক ডের পরে আর আবেদন কইরা আবেদনের টাকাটা নষ্ট করো না। আর আপনাদের মধ্যে যারা স্পন্সর আবেদন করছেন, আগামীকাল আপনি ক্লিক হয়ে গেলেও ঠিক এক সপ্তাহ পরে যার মাধ্যমে আবেদন করছেন, যদি বলতে পারেন যে ভাই স্পিড আইডি দিয়ে আমার প্রাতিকার ভিতরে ঢুকে দেখেন যে কোনো ই আছে কিনা, কমিউনিকেশন আছে কিনা। কারণ হলো দালালে যদি বলেন আনপাল সার্টিফিকেট পাইছেন কিনা, হ্যাঁ কইব পাইছি, না পাইলেও পাইছি, পাইলেও পাইছি। কারণ ইটালিতে মিথ্যা কথা যারা দালালি করে তাদের মতো মিথ্যা কথা আর কেউ বলতে পারে না। কারণ হলো মানে <clears throat> জিন্দা মানুষ মাইরা ফেলায়, মরা মানুষের জিন্দা বানায় ফেলায়, এত মিথ্যা কথা জানে। যাই হোক, মিথ্যা বলুক আর সত্য বলুক, তো কালকে যারা আবেদন করবেন তারা এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে বলবেন যে স্পিড আইডি দিয়া। আর আবেদন করলে আমি বইলা দিতে পারব কালকে যে আপনাদের ই বাইর হইছে কিনা, রিসিভতা বাইর হইছে কিনা, সেটা বলার চেষ্টা করবো যারা আবেদন করবেন। আর ডোমেস্টিকে প্রচুর আবেদন হবে, প্রচুর, মানে বাংলাদেশিরাই 20,000 বাংলাদেশি আছে, 20,000 ইটালিতে, 20 থেকে 30,000 বাংলাদেশি আছে যারা ডোমেস্টিক আবেদন করার মতো উপযুক্ত, মানে একটা সত্যি কথাই উপযুক্ত। 20 থেকে 30,000 এরও উপরে আছে। তো সবাই কিন্তু জমা দিব, সবাই জমা দিব, আবার ইটালিয়ান মালিক দিয়েও জমা দিব। তো এইখানে একটা খেলা যাইব ডোমেস্টিকে, প্রচুর পরিমাণ আবেদন হইব। এখন আল্লাহ পাক জানে, ডোমেস্টিকে তো মাত্রই ছোট্ট একটা কোটা, এর মধ্যে থেকে কয়জন উঠে আল্লাহ পাক ভালো জানে, বলতে পারুম না। আর মাথায় টুপি দেখে অনেকে খারাপ ভাবতে পারেন বা ভালো ভাবতে পারেন। আমি তো ভাই রমজান মাস আইছি দেখে টুপির চেষ্টা করতেছি যে সবসময় মাথায় টুপি দিয়ে রাখা যায় কিনা, কারণ রমজান মাস সামনে।
আপনাদের দুইটা একটা প্রশ্নের উত্তর দিই, আরও 5-7 মিনিট আছি ইনশাল্লাহ। Brother, how are you apply for agriculture in Ragusa city? ভালো, রাগুসা ইনশাল্লাহ। রাগুসা থেকে কাগজ উঠে, প্রচুর কাগজ উঠে এখন রাগুসা থেকেই। আর ইটালিয়ান গভর্নমেন্ট কইছে যে ওইসব এলাকা থেকেই আবেদন করো যেসব এলাকায় সত্যিকারই এগ্রিকালচার ফার্ম আছে। 2025-এ ইন here, thank God. এটা তো কোনো প্রশ্ন হলো না। Tell me something about domestic visa. আচ্ছা, কেউ কি বলতে পারেন আমার কথাগুলা কি বাংলায় যেতেছে না অন্য ভাষায় যেতেছে? ইউটিউবে তো এই সমস্যাটা করতেছে, আর লেখাগুলো সব ইংলিশে আসতেছে। আপনারা হয়তো মনে হয় বাংলায় লেখলেও ইংলিশে আসতেছে। এই প্রবলেমটা সলভ করি কেমনে আমি কি নিজেও বুঝছি না, বুঝতেছি না। Brother, will tell any here to Bangladesh movement is supported being Bangla Bangla Bangla. ও, কিন্তু আপনাদের লেখাগুলো সব ইংলিশে আসতেছে, মানে কমেন্টসে কমেন্ট যা করতেছেন সব ইংলিশে আইতেছে। কেন আইতেছে এটা আমি জানি না। তো Can paper be decided from Foggia city or not? কোনটা ভাই? এই 2026 সালে, 2026 সালে ফজ্জা সিটিতে ভাই এখনও তো বললামই অটোমেটিকভাবে আমি আজকেও একটা ব্লগ দিছি, সেটার মধ্যে বলছি কাগজ বের হইছে, রেবোকারে করছে। রেবোকারে করলেই যে একবারে বাতিল হয়ে যায় তা না, মালিকের সময় দেয় 15 দিনের বা 10 দিনের, এর ভিতরে পেপত্তরাতে গেলেই সমাধান করা যায় এবং সমাধান অনেকেই করতে পারছে, এমন না যে সমাধান হয় নাই, সমাধান করতে পারছে, সমাধান করতে পারছে। আগে মনে করতাম যে রেবোকারে করলে একবারে বাতিল, আসলে না, সমাধান অনেকেই করছে, কারণ অনেকের মালিক ভালো, সরাসরি তারা ইয়ে চলে যায়, পেপত্তরে চলে যায় এবং পেপত্তরে যাওয়ার পরে ইয়ের সাথে কথা বলে, এই তো কথা বইলা এটা সমাধান করে। আসসালামু আলাইকুম ব্রাদার। ওয়ালাইকুম আসসালাম। I get 2025 নুলস্তা today. আসসালামু আলাইকুম। মানে 2025-এর নুলস্তা আজকে পাইছো, আলহামদুলিল্লাহ। তবে যদি নুলস্তাটা কয়দিন আগে উঠছে, যদি রিসেন্ট উঠে থাকে, আজকে দু একদিনের ভিতরে উঠে থাকে, তাহলে একটু ওয়েট করে 20 থেকে 25 দিন পরে তারপরে যাইয়া ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করো। কারণ হলো হঠাৎ বাংলাদেশি নুলস্তাই বেশিরভাগ রেভোকারে করে। 2026-এ ফজ্জা সিটিতে আবেদন করছেন, এগুলা কোটার ভিতরে আছে, ম্যাক্সিমামই কোটার ভিতরে আছে। আমি দেখছি যারা 3-4 মিনিটের ভিতরে আছে, ম্যাক্সিমামই কোটার ভিতরে আছে। ম্যাক্সিমাম বলতে আমি 3-4 মিনিটেরগুলা সব কোটার ভিতরেই আছে এবং কোটার ভিতরে কন্ট্রোল হচ্ছে এবং লেখা আসতেছে, অনেকের কমিউনিকেশন আসতেছে যে 20 দিনের ভিতরে এই কমিউনিকেশন আসার পরে 20 দিনের ভিতরে নলস্তা আসবে, এরকম লেখা আসে অনেকেরই। আজকে আমি আমার একজনে দেখাইলো, তো দেখলাম যে হ্যাঁ, তার এইটা। Brother, how did you apply for agriculture in Ragusa city? ভাই, আমি কাউরে আবেদনও কইরা দেই না, কারো এই মুহূর্তে আবেদন করবেন সেই পরামর্শও দিই না। যদি আবেদন করতে হয় 2027 সালের জন্য অন্ততপক্ষে অক্টোবর মাস পর্যন্ত অপেক্ষা করেন। অক্টোবর মাস থেকে আবার 2027-এর বড় একটা অংশ আবেদন করা যাবে, বড় একটা মানে কি বলে কোটা বিপরীতে। তো ধৈর্য ধরেন, ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই, ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই। ব্রাদার, হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। অনেকেই চায় আমি লাইভ করি, লাইভে আসি, আসলে সময় পাই না। আর ইউটিউব থেকে আমারে এখন কোনো পেমেন্টই পাই না, তাই <laughs> আসলে সত্যি কথা, মানে আমি যদি 200 ইউরো পাই তাও একটা মনে ই থাকে যে মানুষের সাথে আমি কথা কইতাছি, পেমেন্ট আসে মাত্র 30 ইউরো, এত ভিডিও দেই তারপরও যেহেতু আসে না, এই কারণে আর আমি চেষ্টাও করি না। মানে একটা মানুষের তো একটা পরিশ্রমের ফল আছে, পৃথিবীতে কেউই নাই যে পরিশ্রম করব তার ফল পাইব না। এই যে বিএনপি এত বছর কষ্ট করছে, এখন ফল পাইতাছে, দিচ্ছে। এই যে জামাত ইসলাম এত বছর কষ্ট করতেছে, হয়তোবা ফল পায় নাই, কিন্তু ভবিষ্যতে ফল পাওয়ার জন্য অপেক্ষা করতে হইব, চেষ্টা করতে হইব। জান্নাতের টিকিট বেচে ক্ষমতায় আসা যাবে না, আসতে হইলে মানুষের ভালো কাজ করতে হইব। আর সবচেয়ে বড় কথা হলো, অনেক মানুষ ভয় পায়, ভোট দিব যে পরে সারা বিশ্বই যদি করে দিল বাংলাদেশ আফগানিস্তানের মতো একটা দেশ, টেরোরিস্ট দেশ, তাহলে তো বাংলাদেশ ফকির হয়ে যাবো, মাত্র এক বছরে দুর্ভিক্ষ নেমে আই পড়বো। এই কারণে রাজনৈতিক দল ছাড়া ইসলামিক দল কেউ ভোট দিতে চায় না। অনেকে চিন্তা করে, অনেকে আমার কথায় হয়তোবা খারাপ মনে করতে পারে। যাই হোক, রাজনৈতিক কথা না বললেই ভালো, না বললেই ভালো। কারণ হলো এখানে সব দলের মানুষই আছে, এক একজন মানুষ আবার এমনও আছে যে এইটা মানে আমি একটা বলার জন্য বলছি, সেটারে আবার নেগেটিভ ধরে নিব, তো এরকম দরকার নাই। জেনোভা সিটিতে টাইম 9 মিনিট 6 সেকেন্ড, 9 মিনিট টাইমটা অনেক বেশি ভাই। আমি জানি না 9 মিনিট এখনও কোটার ভিতরে আইছে কি না, তবে জেনোভাতে তো জমা পড়ার কথা না বেশি, এত দেরি হলো কেন, এইটাই হলো বড় কথা। সমস্যা। আর 2023-24 সালে যাদের নুলস্তা আছে, মালিক যদি আপডেট করে না দেয়, ভিসা পাবেন না। এটাই হলো সর্বশেষ থিওরি, আপডেট করতে হইব। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। এখন আমার মাগরিবের নামাজ ইটালিতে আর <clears throat> শুরু হয়ে গেছে, বাসায় আছি, নামাজ পড়বো, দোয়া করেন। সামনে 2-3 দিন পরে রামাদান, আল্লাহ পাক যেন 30টা রোজা রাখার তৌফিক দান করে। আর আপনারা দোয়া করবেন। বাসায় থাকলে অবশ্যই আপনাদের লগে মাঝে মধ্যে লাইভ করবো। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাই, ভুল ত্রুটি করলে মাফ করবেন। ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, একমাত্র সৃষ্টিকর্তাই হলো সব কিছুর ঊর্ধ্বে। ভালো থাকবেন সবাই, সবার লিগা দোয়া করি। যারা আবেদন করছেন বা আবেদন করতে চান তারা অপেক্ষা করেন, আর যারা আগে আবেদন করছেন এখনও পান নাই তাদের জন্যও দোয়া করি যেন আপনাদের সমাধান হোক, আল্লাহ পাক সমাধান করে দেয়। তো এইটাই সবচেয়ে বড় কথা। কারণ হলো <clears throat> আপনারা যারা বিদেশে আসেন, দেখা হয়, ম্যাক্সিমাম মানুষই বলে, "ভাই, আপনার ভিডিওগুলো দেখছি, দেখতে দেখতেই ইটালি আসছি।" এটা শুনতেও ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ, চেষ্টা করছি জীবনে কিছু, সেটার ফল এখন পাইতাছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।